কত কত লাস্টে কত? হ্যাঁ, ওটা জাহাঙ্গীর।
ওরে আল্লাহ রে।
আমার ফোনটা ধরাই দেন।
চলছে আম কাঁঠালের মৌসুম, আর আমাদের অফিসের গাছেও খুব সুন্দর সুন্দর আম ধরে আছে। আর এত সুন্দর আম যদি আমরা একদিন মাখিয়ে না খাই তাহলে কি হয় বলুন? আমেরা রাগ করবে না? তো আম পেড়ে দিচ্ছে আমাদের আমিনুল ভাই আর আওয়াল ভাই, আর এই আম কুড়ানোর দায়িত্বে আছি আমরা। তো এই আম পাড়া দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। ছোটোবেলায় যখন স্কুলে যেতাম, আমাদের সহপাঠীরা অন্যের গাছের আম ঢিল দিয়ে পারতো, সে আম আমরা খেতাম, কাঁচা আম। অন্যের বাড়ি থেকে লবণ নিয়ে সে আম আমরা খেতাম। আসলে ছোটোবেলার কিছু কিছু স্মৃতি আছে যেগুলো কখনোই ভোলার নয়। এই আম এখন মাখানোর দায়িত্বে আছে আমার কিছু কলিগেরা, তো ওরা খুব সুন্দর করে আমগুলোকে ছুলে নিচ্ছে। এখানে অনেকেই বলবে যে আপনাদের অফিসে আবার বটি কোত্থেকে এলো? ভাই, আশেপাশে কোয়ার্টার আছে, সেখান থেকে বটি কালেক্ট করা হয়েছে। ছোটোখাটো একটা আম মাখিয়ে খাওয়ার পিকনিকও বলতে পারেন। ইতিমধ্যে আম কাটাকুটি শেষ। এইবার মরিচের মধ্যে লবণ দিয়ে দেওয়া হলো। মরিচ, লবণ, বটি আর এই যে মাউন্টেন ডিউর বোতলের মধ্যে কাসুন্দি সব কিছুই কালেক্ট করা হয়েছে আশেপাশে ভাইদের কাছ থেকে। এখন আমরা আম মাখানোর প্রসেসিং করছি। এই যে দিয়ে দেওয়া হলো কাঁচা আম, এটাকে খুব ভালোভাবে এখন মিক্স করা হবে। হাতের কাছে যা ছিল আমাদের সেগুলো দিয়ে আমরা আম মাখাচ্ছি। একসাথে অনেকেই মিলে আম মাখিয়ে খাওয়ার যে মজাটা, এইটা আসলে বলে বোঝানো যাবে না। এখানে আমাদের আমিনুল ভাই বসে আছে আম খাওয়ার জন্য। আম মাখানো শেষ, আমার আর তর সইছে না। আমি চলে আসলাম আমার বাটির ঢাকনা নিয়ে। এই যে আমার বাটির ঢাকনা, বাটির ঢাকনা নিয়ে আসছি কারণ হচ্ছে আম তো খুব বেশি পরিমাণে পাবো না, এই কারণে ঢাকনা নিয়ে আসছি। ঢাকনার মধ্যে অল্প করে দিবে, অল্প করে খাবো। তো সবাই যে যার মতো ঢাকনা নিয়ে এসেছে, বাটি নিয়ে এসেছে, সবাই ভাগ করে আম খাচ্ছে। আম মাখানো মজাই হয়েছিল, সবাই মিলে আসলে একসাথে খেয়েছি, তাতেই খুব ভালো লেগেছে। এইদিকে আমাদের আমিনুল ভাই পুরো গামলাটা নিয়েই বসছে। তো যাই হোক, সবাই মিলে এই যে আম মাখিয়ে খেলাম, খুব সুন্দর একটা এক্সপিরিয়েন্স ছিল, এটা সারা জীবন মেমোরেবল হয়ে থাকবে।